This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. এবার বঙ্গ রাজনীতিতে বিয়ের সানাই। বৈশাখের শুরুতেই ছাদনাতলায় পা রাখলেন বঙ্গ বিজেপির অন্যতম সফল রাজনীতিবিদ দিলীপ ঘোষ। সংবাদ মাধ্যম সূত্রে খবর, শুক্রবার নিউ টাউনে নিজের বাড়িতেই আইনি মতে বিয়ে সারলেন দিলীপ ঘোষ। একান্তই ব্যক্তিগত স্তরে পরিবার এবং ঘনিষ্ঠদের উপস্থিতিতে এই চার হাত এক হলো। ষাট ঊর্ধ্ব দিলীপ ঘোষের বিয়ে নিয়ে রাজনৈতিক মহলে বিভিন্ন চর্চা শুরু হলেও এই দাপুটে বিজেপি নেতার নতুন জীবনের জন্য শুভেচ্ছা জানাতে ভোলেননি তার সহকর্মীরা। দিলীপ ঘোষের নতুন জীবনের জন্য শুভেচ্ছা জানিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ তৃণমূলের নেতারাও। দিলীপ ঘোষের স্ত্রীর নাম রিঙ্কু মজুমদার। কিন্তু কে এই রিঙ্কু মজুমদার? রিঙ্কু মজুমদার নিউ টাউনের বিজেপি মহিলা মোর্চার নেত্রী। তাকে নাকি দিলীপ ঘোষ দলের সঙ্গে যুক্ত করেছিলেন। রিঙ্কু মজুমদার ডিভোর্সি, তার পঁচিশ বছরের একটি ছেলেও রয়েছে। রিঙ্কু মজুমদারের ছেলে নাকি সল্টলেকের একটি IT সংস্থার অফিসে কাজ করেন, এমনটাই জানা যাচ্ছে সংবাদ মাধ্যম সূত্রে। বিজেপি নেতা তথা বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদারের নতুন জীবনের জন্য টিম নিউজোপিডিয়ার পক্ষ থেকে রইল অনেক শুভেচ্ছা।